শ্রাবণ মাস দেবাদিদেবের মহাদেবের মাস। শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে এই শস্যগুলো অর্পণ করলে আপনি পুণ্য লাভ করতে পারবেন এবং দেবাদিদেবের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। নমস্কার বন্ধুরা, আমি Mou Sumi, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলে গেছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সোমবারটি, আসতে চলেছে চতুর্থ সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার। আমরা সকলেই জানি বছরের 12টি মাসের মধ্যে শ্রাবণ মাসকেই বাবার প্রিয় মাস বলে গণ্য করা হয় এবং সপ্তাহে 7 দিনের মধ্যেই সোমবার দিনটিকেই বাবার দিন হিসাবেই আমরা ধরি। ধুতরা, আকন্দ, কলকে, অপরাজিতা এই ফুলগুলো বাবাকে অর্পণ করতে পারেন। ফুল ও বেলপাতাতেই তুষ্ট হন মহাদেব। স্কন্দপুরাণ অনুসারে ব্রহ্মা, বিষ্ণু ও শিব অশ্বত্থ গাছের পাশেই থাকতেন, তাই বেলপাতা ছাড়া অশ্বত্থ পাতা দিলেও একই রকম পুণ্য লাভ করা যায়। অশ্বত্থ পাতা ছাড়াও বট পাতাও আপনি দিতে পারেন। বট গাছ হচ্ছে অমরত্বের প্রতীক, তাই মহাদেবের বট গাছের পাতা দিলে তিনি খুশিই হন। এবারে আসি কী শস্য অর্পণ করলে বাবার আশীর্বাদ পাওয়া যায়। সবুজ মুগ। এমনিতেই 4টে সোমবারে আপনি সবুজ মুগ অর্পণ করতে পারেন, তবে যদি এখনও পর্যন্ত সবুজ মুগ ডাল অর্পণ না করে থাকেন তবে এই সবুজ মুগ ডাল শ্রাবণের চতুর্থ সোমবারে অর্পণ করতে পারেন। সবুজ মুগ ডাল অর্পণ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি পার করতে পারেন। সবুজ মুগ ডাল অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে ভুলবেন না। যে কোনো পুজোতে যেমন অখণ্ড আতপ চাল লাগে, তেমনই শিব পূজাতেও অখণ্ড আতপ চাল অর্পণ করতে পারেন। মনে রাখবেন, চালগুলি যেন ভাঙা না হয়। যে কোনো কলহ থেকে মুক্তি পেতে অখণ্ড আতপ চাল আপনি মহাদিদেব দেবাদিদেবকে অর্পণ করুন। চতুর্থ সোমবারে আপনি গমও অর্পণ করলে সন্তান প্রাপ্তি হয়। সব কিছুর ওপরেই হচ্ছে ভক্তি। আপনি নিষ্ঠাভাবে মন দিয়ে বাবাকে ডাকুন, বাবা ঠিক আপনার ডাকে সাড়া দেবে। তো বন্ধুরা, এই প্রার্থনাই করি সকলের মনোবাঞ্ছা পূর্ণ হোক, সকলেই ভালো থাকুক। জয় শিবশম্ভু।